শ্রীলেখা বস্তার আড়াল থেকে বেরিয়ে পালাতে যাবে, ঠিক তখনই
ও বাবা, নতুন বউ, তোর তো দেখি ঘুম ভেঙে গেছে, পালাচ্ছিলিস বুঝি?
ভৈরবতান্ত্রিক সাত সাতটি গ্রাম তেরো নদী পার করে বহু দূর পথ অতিক্রম করে এই হরিতকিতলা শ্মশানে এসেছেন সাধনা করতে।
মা, তোর চরণে ঠাঁই দে মা। বহুদূর পথ পেরিয়ে তোর কাছে এসেছি মা, সাধনায় সিদ্ধি লাভ করব বলে। আমায় আশীর্বাদ কর মা, আমি যেন আগামী ছয় মাস ধরে এই আসনে বসেই একনিষ্ঠভাবে সাধনা করে সিদ্ধি লাভ করতে পারি।
ভৈরবতান্ত্রিক যখন মায়ের আশীর্বাদ নিতে ব্যস্ত, তখন সেই হরিতকি শ্মশানের শেওড়া গাছে বসে পা দোলাচ্ছিল সেই শাকচুন্নি।
ও মা, এ কি গো, এ তো সেই তান্ত্রিকটা যে আমাকে ওই নতুন বউ শ্রীলেখার রূপ ধরে সংসার করতে দেয়নি। ওফ, তারই একেবারে গ্রাম ছাড়া করেছিল। আচ্ছা, ওই বাড়িতে কি নতুন বউ আবার ফিরে এসেছে? তান্ত্রিক যখন এখানে তখন একবার গিয়ে দেখলে হয় না?
এই কথা ভাবা মাত্রই শাকচুন্নি সেখান থেকে উড়ে সোজা চলে যায় আবার সেই দীঘল গ্রামে শ্রীলেখাদের বাড়ি এবং গিয়ে বসে তাদের বাড়ির উঠানের সেই তেঁতুল গাছটায়। তারপর সারা দিন পেরিয়ে সন্ধ্যা নেমে আসে।
বৌমা, ও বৌমা, একবার ঘর থেকে বাইরে এসো না মা।
ইয়েস মাম্মি, বলুন কি বলবেন?
মামি? ও বৌমা, মামি তো মামার বউকে বলে, আমি তোমার শাশুড়ি মা। যাক সে কথা, শোনো, আজ পিঠে পার্বণের দিন, রান্নাঘরে আমি চালের গুঁড়ি, নারকোলের পুর, গরম জল সব করে রেখেছি। তুমি চটপট কটা পিঠে বানিয়ে ফেলো তো মা।
পিঠে? এখনকার যুগে পিঠে কেউ খায় নাকি শাশুড়ি মা? এখন সবাই মোমো খায়, মোমো। চিকেনের পুর দেওয়া তুলতুলে মোমো গরম স্যুপে ডুবিয়ে, উফ, জাস্ট ওয়াও!
বলো কি! রাম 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 রাম, আজকের এমন দিনে। শোনো, তুমি বরং রান্নাঘরে গিয়ে কটা পিঠেতে পুর ভরো, আমি আসছি।
এই কথা বলে শ্রীলেখার শাশুড়ি সন্ধেবেলা ঠাকুর ঘরে প্রদীপ দেখাতে চলে যায়। এদিকে তখন শ্রীলেখা, ওফ, এই মাদার ইন লটা না কেবল আমাকে ফাঁসি দিয়ে কেটে পড়বে। আরে এখন পিঠে কি করে বানাই? আবার আমাকে ইউটিউবে রেসিপি দেখে পিঠে বানাতে শিখতে হবে। এরপর শ্রীলেখা রান্নাঘরের দিকে চলে যায়। তারপর সেখানে বসে বসে বেশ খানিকক্ষণ ইউটিউব নেড়ে ঘেঁটে পিঠে তৈরির রেসিপি দেখতে থাকে।
এই তো পেয়েছি দারুণ একটা রেসিপি। আজকে বানাবো ভেটকি মাছের পুর দিয়ে রকমারি পিঠে। আজই সকালবেলা ফাদার ইন ল একটা ভেটকি মাছ এনেছে না? শ্রীলেখার এই সমস্ত কাণ্ড কারখানা শাকচুন্নি রান্নাঘরের জানলা দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে।
ও বাবা, এ তো দেখছি নতুন বউ এখনো কিছুই শেখেনি, সেই রকমই ঢেঁড়স মার্কা বউই রয়ে গেছে। দেখি তা বউটা এবার ভেটকি মাছের কি পিন্ডি চটকায়।
এরপর শ্রীলেখা ভেটকি মাছের পুর দিয়ে নানান রকমের পিঠে বানায়, আর সেই গন্ধ গিয়ে পৌঁছায় শাকচুন্নির নাকে। আর এদিকে তখন,
কই গো বৌমা, পিঠে তৈরি হলো? তোমার শ্বশুর মশাই দীপক ওরা যে খেতে বসে পড়েছে।
এই তো শাশুড়ি মা, অল কমপ্লিট। এই বলে শ্রীলেখা এক থালা পিঠে নিয়ে তার শাশুড়ির সাথে চলে যায়। এরপর শ্রীলেখার শাশুড়ি বৌমার বানানো পিঠে তার ছেলে ও স্বামীকে খেতে দেয়। আর ওদিকে রান্নাঘর ফাঁকা পেয়ে শাকচুন্নি রান্নাঘরে ঢোকে।
ভেটকি মাছের গন্ধে রান্নাঘর তো একেবারে ম ম করছে। দেখি তো একটা মাছের পিঠে খেয়ে কেমন বানিয়েছে। এ মা, এর ভেতরে তো পুরো কাঁচা মাছ, কিন্তু আমার খেতে বেশ সুস্বাদু লাগছে।
কিন্তু ওদিকে যখন শ্রীলেখার শ্বশুর ও স্বামী শ্রীলেখার বানানো পিঠে খেতে শুরু করে,
উম কি আষ্টে গন্ধ! এটা কি বানিয়েছো গো? এটা পিঠে না অন্য কিছু বৌমা?
এটা হলো মোমো স্টাইল ভেটকি পিঠে বাবা, এই পিঠে খেতে কেমন হয়েছে?
এ কেমন পিঠে বানিয়েছো বৌমা? এমন পিঠে তো সাত জন্মেও আমার সাত পুরুষেও খায়নি।
এই কথা শোনা মাত্রই শাশুড়ি চমকে উঠে শ্বশুর মশাইকে চুপ করতে বলে আর ছেলেকে বলে,
অমন করিস না দীপক, বৌমা যা বানিয়েছে হাসি মুখে খেয়ে নে। আবার যদি বৌমা রেগে গিয়ে বাপের বাড়ি চলে যায়, বলা তো যায় না। আর সেই সুযোগে যদি কোনো শাকচুন্নি এসে ঢোকে।
আপনি কি বলছেন মা? আমি চলে গেলে শাকচুন্নি মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ও কিছু না কিছু না, পিঠে খুব ভালোই হয়েছে, ওরা তোমার সাথে মজা করছে।
তাহলে এবার আপনার জন্য নিয়ে আসি।
হ্যাঁ, এবার আমাকে খেতে হবে।
এরপর শ্রীলেখা রান্নাঘরের দিকে যায়। তখন শাকচুন্নি,
মনে হচ্ছে রান্নাঘরের দিকে কেউ আসছে, আমি তাড়াতাড়ি লুকিয়ে পড়ি।
শ্রীলেখা রান্নাঘরে ঢুকে দেখে তার তৈরি করে রাখা অবশিষ্ট পিঠের থালা পুরো খালি। এ কি, থালা দুটো খালি যে, অতগুলো পিঠে গেল কোথায়?
আমি তো মাত্র একটা থালা নিয়ে গেছিলাম। ঠিক তখনই শাকচুন্নি আড়াল থেকে বেরিয়ে মন্ত্র পড়ে শ্রীলেখাকে ঘুম পাড়িয়ে দেয়। তারপর তাকে রান্নাঘরে কিছু চালের বস্তার পেছনে লুকিয়ে রাখে। এরপরেই শাকচুন্নি
গিলি গিলি ফট, ভাজা পিঠে সেদ্ধ পিঠে পাটিসাপটা প্রকট হ চটপট।
তারপর ডাইনি শ্রীলেখার রূপ ধারণ করে থালায় সাজানো পিঠে নিয়ে সবাইকে খেতে দেয় এবং সেই সব পিঠে সবাই তৃপ্তি করে পেট ভরে খায়।
বাহ বৌমা, দারুণ! এই হলো আসল সুস্বাদু পিঠে।
এরপর খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই মিলে যে যার ঘরে ঘুমোতে চলে যায় এবং পরের দিন সকাল হতেই শাশুড়ি মা,
বৌমা, রান্নাঘরে গিয়ে একটু চায়ের জলটা চাপিয়ে দাও তো মা, আমি গোয়াল ঘরটা পরিষ্কার করেই আসছি।
না না মা, আপনি গোয়াল ঘর পরিষ্কার করতে যাবেন কেন? আপনি ঘরে গিয়ে বসুন, আমি গোয়াল ঘর পরিষ্কার করে চা বানিয়ে নিয়ে আসছি।
বলো কি বৌমা, তুমি গোয়াল ঘর পরিষ্কার করবে? তুমি তো গরুর গোবরের গন্ধে নাক সেটকাও।
কিন্তু শ্রীলেখারূপী শাকচুন্নি সেখানে আর না দাঁড়িয়ে সোজা গোয়াল ঘরের দিকে চলে যায় আর শাশুড়িও তার নিজের ঘরের দিকে চলে যায়। এদিকে শ্রীলেখা গোয়াল ঘরে গিয়ে নিজের আসল রূপ ধারণ করে।
আহা, কি আনন্দ, কি আনন্দ! আমি কতদিন টাটকা গরুর দুধ খাইনি। আগে আমি পেট ভরে গরুর দুধ খাবো, তারপর গোয়াল ঘর পরিষ্কার করব।
এই কথা বলে শাকচুন্নি গরুর দুধ খেতে শুরু করে এবং পেট ভরে দুধ খাওয়া হয়ে গেলে সে জাদু করে এক নিমেষেই গোটা গোয়ালঘর পরিষ্কার করে ফেলে। তারপর শাকচুন্নি শ্রীলেখার রূপে ফিরে এসে রান্নাঘরে চলে যায় চা বানাতে।
এই রে, আমি তো গরুর সব দুধ খেয়ে ফেলেছি, তাহলে চা বানাবো কি করে? ঠিক আছে, আমি জাদু করে এক্ষুনি দুধ নিয়ে আসছি।
ওদিকে তখন চালের বস্তার পাশে লুকিয়ে রাখা আসল শ্রীলেখার জ্ঞান ফিরতেই, এ কি? এটা কে? এ তো অবিকল আমার মতো দেখতে। ঠিক তখনই শাকচুন্নি তার আসল রূপে ফিরে আসে। তারপর
গেলে গেলে ফট, এই পাত্রে দুধ আয় চটপট।
এইবার তাড়াতাড়ি করে আমি চা বানিয়ে ফেলি।
ওরে বাবা রে, এই যে দেখছি এক শাকচুন্নি, একবার আমার রূপ ধরছে, একবার শাকচুন্নির রূপ ধরছে। না না, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না। তার মানে তখন শাশুড়ি মা এই শাকচুন্নিটার কথাই বলতে গিয়ে থেমে গেল। এই কথা বলেই শ্রীলেখা বস্তার আড়াল থেকে বেরিয়ে পালাতে যাবে, ঠিক তখনই,
ও বাবা, নতুন বউ, তোর তো দেখি ঘুম ভেঙে গেছে, পালাচ্ছিলিস বুঝি?
আমি বুঝতে পেরেছি তুমি একটা শাকচুন্নি। আমি এখান থেকে এক্ষুনি আমার বাপের বাড়ি পালিয়ে যাব, আর কোনো দিন এই বাড়িতে আসবো না। Daddy, mummy.
কিন্তু তা তো হবে না নতুন বউ, তুই চলে গেলে আমার যে আর সংসার করা হবে না। তাই আমি আর তোর ছদ্মবেশে নয়, এখন থেকে তোর শরীরে ঢুকেই সুন্দর করে সংসার করব।
আর এই কথা বলা মাত্রই শাকচুন্নির আত্মা শ্রীলেখার শরীরের ভেতর ঢুকে যায়। সে উনুনের উপর হাঁড়ি চাপিয়ে উনুনের ভেতর নিজের পা ঢুকিয়ে দিয়ে আগুন জ্বালিয়ে রান্না করতে শুরু করে। আর কিছুক্ষণ পর তার শাশুড়ি রান্নাঘরে আসতেই এইসব দেখে
ওই দেখ দিদি, পালকি করে নতুন বউ যাচ্ছে রে।
হ্যাঁ রে ভাই, দেখতে যাবি? চল কাছে গিয়ে দেখি নতুন বউকে কেমন দেখতে লাগছে।
এই কথা বলে বাণী ও ডকাই পালকির দিকে রওনা দেয়। কিন্তু তাদের এই সমস্ত কথা গাছের ডালে বসে বসে শুনছিল পুতনা শাকচুন্নি।
ও মা, তাই তো, কেমন সুন্দর পালকি চড়ে বউ চলেছে, আমিও দেখবো, যাই যাই আমিও দেখবো।
এই কথা বলে পুতনা শাকচুন্নি সেই গাছ থেকে উড়ে চলে যায় পালকিতে থাকা বউকে দেখতে।
বাবা, কত ঢাক ঢোল কাঁসি বাজিয়ে বউ চলেছে, কি মজা! কত দূর যায় দেখি তো।
এরপর পালকি এসে একটা বড় বাড়ির উঠানে থামে, আর সেই উঠানের পাশেই ছিল এক মস্ত তেঁতুল গাছ। সেই গাছেই শাকচুন্নি এসে বসে পড়ে।
বেশ মজা তো, আজ থেকে আমি এই তেঁতুল গাছেই থাকবো আর ওই নতুন বউকে দেখবো ও কেমন সুন্দর করে সংসার করে। বউটাকে কি মিষ্টি দেখতে হয়েছে।
এরপর বেশ কিছুদিন কেটে যায়। নতুন বউ তার নতুন সংসারে সকলকে মানিয়ে নিয়ে সংসার করার চেষ্টা করে, কিন্তু উফ, অসহ্য! এই অজ পাড়াগায় ড্যাডি যে কি দেখে আমাকে বিয়ে দিল কি জানি। এখানে না আছে কোনো সিনেমা হল, না আছে কফি শপ, না আছে শপিং মল। উফ, ডিসগাস্টিং! আমি এখানে কিছুতেই থাকতে পারবো না। একটা কিছু ছোট করে এখান থেকে আমাকে পালাতেই হবে। ওদিকে তখন শ্রীলেখার শাশুড়ি শ্রীলেখার ঘরে এসে বলে,
এই তো বৌমা, তুমি ঘরেই রয়েছ। বলছিলাম তোমার শ্বশুর মশাইকে একটু চা বানিয়ে দিয়ে এসো তো মা। আমি ঠাকুর ঘরে যাচ্ছি, ঠাকুরকে একটু জল বাতাসা দিয়েই চলে আসবো। খোকা আবার কাজে বেরোবে তো।
এই কথা বলেই শ্রীলেখার শাশুড়ি ঘর থেকে চলে যায় আর শ্রীলেখা যায় চা করতে। সে রান্নাঘরে পৌঁছে চা করতে করতে মনে মনে বলে, ওরে বাবা, চা যেন কিভাবে বানাতে হয়। ও হ্যাঁ, মনে পড়েছে, ইউটিউবে একবার রেসিপিটা দেখে নি। ওফ, ও দূর দূর, ইন্টারনেটটাও চলছে না। আহ, এখন যে কি করি। চা বানাতে প্রথমে দিতে হয় চিনি। আরে এখানে তো দেখছি চিনিটাকে গুঁড়ো করে রেখেছে। যাক বাবা, এইটাই একটু বেশি করে দিয়ে দিই। শ্রীলেখার চা করা হয়ে গেলে সে শ্বশুর মশাইকে গিয়ে চা দেয়, আর শ্বশুর মশাই সেই চা মুখে দিতেই,
এক এক, থু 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 থু। গিন্নি, গিন্নি, শিগগিরই একবার ঘরে এসো।
কি হলো গো, অমন চিৎকার করে ডাকছো কেন?
বলছি বৌমাকে ভালো করে সবকিছু দেখিয়ে দিতে পারো না? আর বৌমা চায়ে চিনির বদলে নুন দিয়েছে যে।
হ্যাঁ, হায় হায় হায়, এ কি কাণ্ড!
এইভাবেই চলে শ্রীলেখার সংসার। সে কোনো কাজই ঠিক করে করতে পারে না। তার স্বামী দীপককে জল দিতে গিয়ে জলের গ্লাস উল্টে ফেলে, কখনো রান্না করতে গিয়ে তরকারি পুড়িয়ে ফেলে, কখনো আবার তরকারিতে নুনের বদলে এক গাদা চিনি দিয়ে রাঁধে। ধর বাবা, সারাদিন কাজ করতে করতে আমার হাত পা একেবারে ব্যথা হয়ে গেল। আমি এখানে কিছুতেই থাকবো না, আমাকে কোনো না কোনো ছুতো করে এখান থেকে পালাতেই হবে। আর এই সমস্ত কিছু তেঁতুল গাছের ডালে বসে বসে দেখতে থাকে পুতুনা শাকচুন্নি।
বোঝো ঠেলা, নতুন বউয়ের কাজকর্ম দেখো। কেউ সংসার করতে চেয়ে সংসার পায় না, আর কেউ সংসার পেয়ে তা গুছিয়ে করতে পারে না। হায় কপাল!
সেই দিনই রাতে শ্রীলেখা তার স্বামী দীপককে জানায়, বলছিলাম আমার না শরীরটা একদম ভালো নেই, শহরে গিয়ে একটা বড় ডাক্তার দেখাতে হবে, আর কিছুদিন না বিশ্রামেরও দরকার। তাই আমি ভাবছিলাম কিছুদিনের জন্য বাপের বাড়ি থেকে আসব।
আচ্ছা বেশ, কালকেই আমি তোমাকে তোমার বাপের বাড়ি পৌঁছে দিয়ে আসবো।
না না, তোমাকে আর কষ্ট করে যেতে হবে না, একটা গরুর গাড়ি ডেকে দিও, আমি একাই চলে যাব। এরপর সকাল হতেই শ্রীলেখা তার বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর এই সমস্ত কিছু তেঁতুল গাছের মগডালে বসে বসে দেখতে থাকে পুতুনা শাকচুন্নি।
বাবা বাবা, এই তো সুযোগ, এইবার আমি আমার মনের স্বাদ পূরণ করব। যতদিন না ওই বউ বাপের বাড়ি থেকে ফিরছে, আমি এই বাড়ির বউয়ের ছদ্মবেশ ধরে সংসার করব।
যেমন বলা তেমন কাজ। কোনো রকমে সেই দিনের রাতটা কাটিয়ে পরের দিন সকালবেলা হতেই পুতুনা শাকচুন্নি দীপকের স্ত্রী শ্রীলেখার রূপ ধরে তাদের বাড়ি এসে হাজির হয়। মা, মা, আমি শ্রীলেখা, আমি ফিরে এসেছি মা।
এ কি বৌমা, তুমি কালকেই বাপের বাড়ি গেলে আর আজই চলে এলে?
হ্যাঁ মা, আমার ওখানে থাকতে না ভালো লাগলো না, তাই চলে এলাম।
তা বেশ করেছো মা, এসো এসো ঘরে এসো।
এরপর থেকে পুতুনা শাকচুন্নি বেশ মনের আনন্দে দীপকের বাড়িতে থেকে সংসার করতে শুরু করে এবং দীপকের মা যখন যা করতে বলেন সে চটজলদি সব কাজ করে ফেলে।
বলছিলাম বৌমা, তোমার শ্বশুর মশাই বাজার থেকে না অনেক রকম মাছ এনেছেন, তুমি কি রান্না করতে পারবে?
আপনি নিশ্চিন্তে ঘরে গিয়ে বসুন মা, আমি সমস্ত কিছু রান্না করে আপনাদের খেতে ডাকছি। এই কথা শুনে শ্রীলেখার শাশুড়ি সেখান থেকে চলে যেতেই শাকচুন্নি তার আসল রূপ ধারণ করে। তারপর উনুনে হাঁড়ি চাপিয়ে কাঠে আগুন জ্বালিয়ে একটা মন্ত্র পড়ে।
গিলি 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 ছু ফু ফু ফু, এই হয়ে গেল ভাত রান্না। গিলি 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 ফু, এই হয়ে গেল সব রকমের মাছ রান্না।
তারপর সে সমস্ত খাবার থালায় সাজিয়ে শ্বশুরমশাই ও শাশুড়ি মাকে খেতে দিতে যায়।
এ কি গো বৌমা, এত তাড়াতাড়ি তোমার সব রান্না হয়ে গেল?
হ্যাঁ মা, হয়ে গেল। এবার খেয়ে বলুন তো কেমন রান্না হয়েছে। এমনভাবেই বেশ কিছুদিন কেটে যায়। শাকচুন্নিও মনের আনন্দে দিন কাটাতে থাকে। শ্রীলেখার শ্বশুর শাশুড়ি দীপকও বেশ খুশি হয়। তারপর হঠাৎ একদিন,
বুঝলে বৌমা, আমি তো সব জায়গায় তোমার খুব প্রশংসা করি। তোমার রান্নার প্রশংসা শুনে না গ্রামের সব বউরা আমায় ধরেছে নিমন্ত্রণ করে তোমার হাতে রান্না খাওয়াতে হবে।
তাতে কি হয়েছে মা, আপনি সকলকে নিমন্ত্রণ করুন, আমি সবার জন্য নানান রকমের রান্না করে দেব। এই কথা শুনে শ্রীলেখার শাশুড়ি খুশি মনে সেখান থেকে চলে যান। তারপর যেদিন সকলে নিমন্ত্রণ খেতে আসবেন সেদিন হঠাৎ শুরু হয় তুমুল বৃষ্টি।
এই দেখেছ কাণ্ড বৌমা, আজকেই যত বৃষ্টি হতে হলো, রান্না যে হবে তা সব কাঠ তো গেল ভিজে, এবার কি হবে?
আপনি এত কেন ভাবছেন মা, আপনি ঘরে গিয়ে বসুন, আমি সমস্ত ব্যবস্থা করে এক্ষুনি আসছি। তারপর সে উনুনের উপর হাঁড়ি চাপিয়ে উনুনের ভেতর নিজের পা ঢুকিয়ে দিয়ে আগুন জ্বালিয়ে রান্না করতে শুরু করে। আর কিছুক্ষণ পর তার শাশুড়ি রান্নাঘরে আসতেই এইসব দেখে,
ও মা গো, এ দীপক কাকে বিয়ে করে এনেছে গো? এ যে এক শাকচুন্নি। যাই দীপককে গিয়ে জানাই।
ততক্ষণে দীপকও সেখানে এসে পৌঁছায়। আর এই সমস্ত কিছু দেখে,
মা, কাউকে কিচ্ছু বলো না, তুমি ঘরে গিয়ে বসো, আমি এক্ষুনি আসছি।
এরপর দীপক সোজা চলে যায় এক তান্ত্রিক বাবার কাছে এবং তাকে গিয়ে সমস্ত কথা খুলে বলে।
হে, আমি কাকে বিয়ে করলাম বাবা? শেষকালে এক শাঁকচুন্নির সঙ্গে আমার বিয়ে হলো। আপনি রক্ষা করুন।
ওরে বাবা, বলিস কি? চল তো গিয়ে দেখি। তোর বাড়ির উঠোনে বসে একটা যজ্ঞ করলেই আমি সব বুঝতে পারবো।
সমস্ত কিছু শোনার পর তান্ত্রিক দীপকের বাড়ি এসে তাদের উঠোনে সেই তেঁতুল গাছের তলাতেই বসে যজ্ঞ করতে শুরু করেন। আর ওদিকে তখন শাকচুন্নি,
আ আ আ কেমন করছো গো আমার সাথে? ছেড়ে দাও আমায়, আমার খুব কষ্ট হচ্ছে গো। আ আ।
এই কথা বলতে বলতে পুতুনা শাকচুন্নি উঠানে চলে আসে।
কে তুই? কি তোর পরিচয়? এই বাড়িতে কেন ঢুকেছিস?
আমি পুতুনা শাক জন্যে বেঁচে থাকতে আমার খুব সংসার করার শখ ছিল, বিয়েও হয়েছিল, কিন্তু শাশুড়ির অত্যাচারে বেশি দিন আর সংসার করা হয়নি। তারপর মরে শাকচুন্নি হয়ে গেছি।
যা করেছিস করেছিস, এইবার এই বাড়ি ছেড়ে, এই গ্রাম ছেড়ে তুই চলে যা, নইলে।
না না, আমাকে আর কষ্ট দিও না, আমি এই বাড়ি ছেড়ে, গ্রাম ছেড়ে এখনই চলে যাচ্ছি।
এই কথা বলে পুতনা শাকচুন্নি হুশ করে উড়ে সেই বাড়ি ছেড়ে এক্কেবারে চলে যায়।
ও দীপক, আর দেরি করিস না বাবা, তুই যেভাবেই হোক তুই তোর ওই নাক উঁচু বউকেই ফিরিয়ে নিয়ে আয়। আমি ঠিক ওকে এই সংসারের সব কিছু শিখিয়ে পড়িয়ে দেব।
তুমি কি এখনো বড় হয়ে কার্টুন দেখতে ভালোবাসো? তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও। আর আগের ভিডিও থেকে লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হল শ্রাবন্তী, সোনাম, হাবিবা, দিশা, নূর, রূপকথা, মাইশা, নদী, বৃষ্টি, সুপ্রিয়া, সামিয়া, পারু, চন্দ্রিমা, অরূপ, কোয়েল। যে সকল দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে কমেন্টে নাম লিখেছেন, আমাদের পরবর্তী ভিডিওতে তাদের নাম বাছাই করা হবে। তাই ফেয়ারিটুনস ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপরে আসা আমাদের পরবর্তী গল্পটিও দেখুন, তাতেও আপনার নাম থাকতে পারে। না থাকলে আবারও আপনার নাম পরবর্তী ভিডিওতে লিখে দিন। কি ভাবছেন? তাড়াতাড়ি ক্লিক করে দেখুন।